যায় যে সাতশো কুড়িতে সাতশো কুড়িতে প্রথম স্থানে রয়েছে সাতষট্টি জন ছাত্রছাত্রী এবং দেখা যায় যে সাতশো আঠেরো সাতশো উনিশের মতো নম্বর আছে। আরো দেখা যায় যে যে নম্বর পেয়ে গত বছর পশ্চিমবঙ্গে একটা সরকারি মেডিকেল কলেজ হয়ে গেছিল, ছশো নম্বর পেয়ে গত বছর সরকারি মেডিকেল কলেজ হয়ে গেছিল, এবছর সাড়ে ছশো নম্বর পেয়েও একটা মেডিকেল কলেজ হবে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। তারপরে বহু অভিযোগ ওঠে এবং তারপরে এনটিএ প্রথমে বলে যে ওনারা কিছু ছাত্রছাত্রী, টু বি ভেরি স্পেসিফিক, পনেরোশো তেষট্টি জন ছাত্রছাত্রীকে ওনারা নম্বর বাড়িয়েছেন, এটা ওনারা স্বীকার করেন টাইম লসের জন্য। এবং ওনারা বেসিক্যালি বলেন যে বাকি যেগুলো হয়েছে, অর্থাৎ এতজন ফার্স্ট হয়েছে, এত নম্বর বেড়েছে, তার কারণ হাই কম্পিটিশন, আর কিচ্ছু নয়, বা বেশি জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল তাই ওনারা বাকি সব অভিযোগকে নস্যাৎ করে দেন। এবং তারপর থেকে বহু কেস হয় বহু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, এবং ফাইনালি আজকে আজকে যদি আমি কথা বলি তাহলে আজকে মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে এনটিএ অলরেডি এটা স্বীকার করে নিয়েছে যে ওনাদের গ্রেস মার্কস দেওয়াতে কিছু একটা অসুবিধা ছিল এবং ওনারা গ্রেস মার্কস রিমুভ করে দিয়েছেন। কিন্তু আমার বক্তব্য যেটা প্রথম দিন থেকে ছিল, সমস্যাটা এই পনেরোশো তেষট্টি জনের ছিলই না কোনোদিন। এই যে আজকে কি এই পনেরোশো তেষট্টি জনের গ্রেস মার্কসকে সরিয়ে দেওয়া হলো এবং বলা হলো যে তোমাদের সামনে দুটো অপশন, আইদার তোমরা আরেকবার পরীক্ষা দাও অথবা গ্রেস মার্কস ছাড়া নাম্বারটা অ্যাকসেপ্ট করে নাও। সমস্যাটা এর থেকে অনেক বড়। সমস্যাটা ওটাই ছিল, ছশো বারো নম্বর পেয়ে গত বছর কুড়ি হাজার র্যাঙ্ক হয়েছিল, একটা ভালো সরকারি মেডিকেল কলেজে সুযোগ পাওয়ার কথা ছিল, সেটা এখানে সত্তর হাজার র্যাঙ্ক হয়ে গেছে এবছর। প্রতি বছর র্যাঙ্কে ইনফ্লেশন হয়, কিন্তু সেটা এতটা থ্রি হান্ড্রেড পার্সেন্ট নয়। তো আমাদের এটাই ম্যাক্সিমাম দাবি থাকবে, স্যার বলবেন এরপরে। স্যার আমারও যেটা মেন বক্তব্য যে আজকে এটা সবার সমস্যা, কারণ যারা মেডিকেল কলেজে যাবে আজ থেকে পাঁচ দশ বছর পরে গিয়ে আমরাই গিয়ে আমাদের একটা বুকে ব্যথা হলে তাকে গিয়ে দেখাবো। এবার সেটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন নাকি প্যানক্রিয়াটাইটিস নাকি গ্যাস্ট্রাইটিস, সেই ডিসিশন নেওয়ার ক্ষমতাটা একটা যোগ্য ডাক্তারেরই হবে। তাই একজনও অযোগ্য যেন না যায়। এবং দুই, আজকে ছাত্রছাত্রীরা, আমাদের বাংলার ছাত্রছাত্রীরা লড়াই করে, তাই আজকে যদি তারা জানতে পারে আমরা মেধার কাছে হেরে গেছি, আমাদের থেকে ভালো পড়াশোনা করেছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে যদি এরপরে বোঝা যায় যে তারা অন্য কোনো শক্তির কাছে হেরে গেছে, তাহলে এই পুরো শিক্ষা ব্যবস্থার উপর যা প্রশ্ন আসবে তাতে মানুষ আর পড়াশোনা করার ভরসাই ছেড়ে দেবে এবং পাঁচ দশ বছর পরে যেটা হতে চলেছে সেটার পরিমাণ ভয়ঙ্কর। এইটাই আমি শুরুতে বলতে চাই এবং এটাই হচ্ছে সব থেকে খারাপ পরিস্থিতি। এক, ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থার উপর ভরসা উঠে যাবে যদি দেখা যায় যে সত্যি একটা বড়সড় গোলমাল হয়েছিল এবং সেটা নিয়ে কেউ কিছু বলছে না। আর দুই, একজনও অযোগ্য ছাত্রছাত্রী যদি মেডিকেল কলেজে যায় তাহলে সেটা প্রত্যেকটা মানুষের জন্য সমস্যা। স্যার।
দেখুন, আপনারা খুব ভাগ্যবান, কারণ আপনারা আমাদের মতো বিভ্রান্ত হয়ে ডাক্তার হননি। আর প্রথম দিকে বলে দিই, কোনোবার হবারও চেষ্টা করবেন না। তো আজকে আমরা যে দু হাজার চব্বিশে জুন মাসের এসে একটা, জানি না এটাকে ঘটনা ঘটনাক্রম যাই বলবেন, যে পরিণতিটা দেখছি এই ডালহাউসিতে এখন তিরিশ বছর ধরে ভারতবর্ষের সিক্সটি পার্সেন্ট মেডিকেল সিটস হচ্ছে নিলামের ব্যবসা, হচ্ছে টোটাল অকশন।
আর আমরা আজকে যে ফিগারগুলো দিচ্ছি যে তেইশ লক্ষ ছাত্র, আপনারা অনেকেই ভাবছেন যে এক লক্ষ তো সিট আছে, যে এক লক্ষ দশ হাজার কি সাত হাজার মতো সিট আছে, যে তেইশ লক্ষ ছাত্রছাত্রী যদি তেইশ এক লক্ষ প্রডিউস করবো না। Somewhere around nineteen ninety five ninety six একটা ডিসিশন নেওয়া হয়েছিল যে এইবারে আমরা প্রাইভেটাইজ করে দেবো মেডিকেল এডুকেশনকে, এবং মেডিকেল এডুকেশন প্রাইভেটাইজ করার পরে আমরা কি হলো ভাই, আমার বয়স হয়েছে, আমার বিয়ে দেওয়া হবে না, মাথায় টাক পড়ে গেছে, তুমি এখন শোনো, কানে শোনো, ছবি তুলে কোনো লাভ নেই, ছবি তোলার লোকেরা সন্ধেবেলা আসে, তো আমরা এখন ছবি তুলছি না, কানটা খেয়াল করে শোনো, ঠিক আছে তুমি শোনো, এটাও কানে না শুনতে পারলে ইএনটি দেখাতে হবে, গিয়ে দেখো।